ওম নম ভগবতে বাসুদেবায় জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে নমস্কার বন্ধুরা আগামী সাতই জুন পালিত হবে সবচেয়ে গুরুত্বপূর্ণ একাদশী নির্জলা একাদশী হিন্দু ধর্মে একাদশী তিথি বিশেষ মাহাত্বপূর্ণ এই দিনে বিষ্ণুর আরাধনা করা হয় প্রতি মাসে দুটি করে একাদশী থাকে একটি শুক্লপক্ষে ও অন্যটি কৃষ্ণপক্ষে সেই হিসেবে এক বছরে মোট চব্বিশটি একাদশী পালিত হয় এই চব্বিশটি একাদশীর মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ হল নির্জলা একাদশী নির্জলা একাদশীতে সম্পূর্ণ নির্জলা উপবাস পালনের বিধি রয়েছে যারা একাদশী পালন করেন তারা এই দিন এক টুকরো খাবার বা এক ফোঁটা জল খেতে পারেন না জ্যৈষ্ঠ মাসে শুক্লপক্ষের একাদশী তিথি নির্জলা একাদশী হিসেবে পালিত হয় পঞ্জিকা অনুসারে এই বছর নির্জলা একাদশী পড়েছে। সাতই জুন দু বাংলার তেইশে জ্যৈষ্ঠ শনিবার একাদশী তিথি শুরু পাঁচই জুন বাংলার একুশে জ্যৈষ্ঠ শুক্রবার রাত্রি তিনটে তেইশ মিনিটে একাদশী তিথি শেষ সাতই জুন বাংলার তেইশে জ্যৈষ্ঠ শনিবার সকাল পাঁচটা বারো মিনিটে পারণের সময় রবিবার দিন সাতটা বারো মিনিটের মধ্যে বছরে চব্বিশটি একাদশীর মধ্যে সবচেয়ে কঠিন হল নির্জলা একাদশী পালন পুরাণ অনুসারে দ্বিতীয় পাণ্ডব ভীম এই একাদশী পালন করেছিলেন সেই কারণে একে ভীম একাদশীও বলা হয় প্রচলিত বিশ্বাস এ একাদশী পালনে আমাদের শরীর ও মন শুদ্ধ হয় এই একাদশী যারা পালন করেন তারা সব পাপ থেকে মুক্ত হন এবং মৃত্যুর পর বৈকুণ্ঠে স্থান পান বলে মনে করা হয় যে কোনো তীর্থক্ষেত্র ভ্রমণের সমান ফল পাওয়া যায় নির্জলা একাদশী পালন করলে নির্জলা একাদশী পালন করলে কোষ্ঠীতে গ্রহের অশুভ দশা থেকে মুক্তি পাওয়া যায় এই দিন কি কি করবেন নির্জলা একাদশীতে সম্ভব হলে সম্পূর্ণ নির্জলা উপবাস রাখুন নারায়ণের পুজো করুন ও একাদশী ব্রত কথা পাঠ বা শ্রবণ করুন এই দিন অভাবী মানুষদের মিষ্টি ও শরবত দান করুন নিজের রাগ নিয়ন্ত্রণে রাখুন মিথ্যা কথা বলবেন না ও খারাপ চিন্তা থেকে দূরে থাকুন এই দিন সম্পূর্ণ উপবাস রাখতে না পারলেও চাল ডাল বা গমের মতো কোনো শস্য খাবেন না মাছ মাংস পেঁয়াজ রসুন খাওয়া যাবে না ভুলেও এই দিন কারো সঙ্গে ঝগড়া মারামারিতে জড়াবেন না আন্ডবান নির্জলা একাদশীর ব্রত মাহাত্ম জ্যৈষ্ঠ মাসে শুক্লপক্ষের এই নির্জলা একাদশী ব্রত সম্পর্কে ব্রহ্ম বৈবর্ত পুরাণে শ্রী ভীমসেন ব্যাস সংবাদে বর্ণিত হয়েছে মহারাজ যুধিষ্ঠির বললেন হে জনার্দন আমি অপরা একাদশীর সমস্ত মাহাত্ম শ্রবণ করলাম এখন জ্যৈষ্ঠ শুক্লপক্ষের একাদশীর নাম ও মাহাত্ম কৃপাপূর্বক আমার কাছে বর্ণনা করুন শ্রীকৃষ্ণ বললেন এই একাদশীর কথা মহর্ষি ব্যাসদেব বর্ণনা করবেন কেননা তিনি সর্বশাস্ত্রের অর্থ ও তত্ত্ব পূর্ণরূপে জানেন রাজা যুধিষ্ঠির ব্যাসদেবকে বললেন হে মহর্ষি দৈপায়ন আমি মানুষের লৌকিক ধর্ম এবং জ্ঞানকাণ্ডের বিষয়ে অনেক শ্রবণ করেছি আপনি যথাযথভাবে ভক্তি বিষয়িনী কিছু ধর্মকথা এখন আমায় বর্ণনা করুন শ্রী ব্যাসদেব বললেন হে মহারাজ তুমি যেসব ধর্মকথা শুনেছ এই কলিযুগের মানুষের পক্ষে সে সমস্ত পালন করা অত্যন্ত কঠিন যা সুখে সামান্য খরচে অল্প কষ্টে সম্পাদন করা যায় অথচ মহাফল প্রদান করে এবং সমস্ত শাস্ত্রের সারস্বরূপ সেই ধর্মই কলিযুগে মানুষের পক্ষে করা শ্রেয় সেই ধর্মকথায় এখন আপনার কাছে বলছি উভয় পক্ষের একাদশী দিনে ভোজন না করে উপবাস ব্রত করবে দ্বাদশী দিনে স্নান করে সূচিবদ্ধ হয়ে নিত্যকৃত্য সমাপনের পর শ্রীকৃষ্ণের অর্চনা করবে এরপর ব্রাহ্মণদেরকে প্রসাদ ভোজন করাবে অশৌচাদিতেও এই ব্রত কখনো ত্যাগ করবে না যে সকল ব্যক্তি স্বর্গে যেতে চাই তাদের সারা জীবন এই ব্রত পালন করা উচিত পাপ রত ও ধর্মহীন ব্যক্তিরাও যদি এই একাদশী দিনে ভোজন না করে তবে তারা জমযাতনা থেকে রক্ষা পায় শ্রী ব্যাসদেবের এসব কথা শুনে গদাধর ভীমসেন অশ্বত পাতার মতো কাঁপতে কাঁপতে বলতে লাগলেন হে মহাবুদ্ধি পিতামহ মাতা কুন্তি দ্রৌপদী ভ্রাতা যুধিষ্ঠির অর্জুন নকুল ও সহদেব এরা কেউই একাদশীর দিনে ভোজন করে না আমাকেও অন্ন গ্রহণ করতে নিষেধ করে কিন্তু দুঃসহ ক্ষুধা যন্ত্রণার জন্য আমি উপবাস করতে পারি না ভীমসেনের এরকম কথাই ব্যাসদেব বলতে লাগলেন যদি স্বর্গাদি দিব্য ধাম লাভে তোমার একান্ত ইচ্ছা থাকে তবে উভয় পক্ষের একাদশীতে ভোজন করবে না তদুত্তরে ভীমসেন বললেন আমার নিবেদন এই যে উপবাস তো দূরের কথা দিনে একবার ভোজন করে থাকাও আমার পক্ষে অসম্ভব কারণ আমার উদরে বৃক নামে অগ্নি রয়েছে ভোজন না করলে কিছুতেই সে শান্ত হয় না তাই প্রতিটি একাদশী পালনে আমি একেবারেই অপারগ হে মহর্ষি বছরে একটিমাত্র একাদশী পালন করে যাতে আমি দিব্যধাম লাভ করতে পারি এরকম কোনো একাদশীর কথা আমাকে নিশ্চয় করে বলুন তখন ব্যাসদেব বললেন জ্যৈষ্ঠ মাসে শুক্লপক্ষের একাদশী তিথিতে জলপান পর্যন্ত না করে সম্পূর্ণ উপবাস থাকবে তবে আচমনে দোষ হবে না ওই দিন অন্যাদি গ্রহণ করলে ব্রত ভঙ্গ হয় একাদশীর দিন সূর্যোদয় থেকে দ্বাদশীর দিন সূর্যাস্ত পর্যন্ত জলপান বর্জন করলে অনায়াসে বারোটি একাদশীর ফল লাভ হয় বছরের অন্যান্য একাদশী পালনে অজান্তে যদি কখনো ব্রতভঙ্গ হয়ে যায় তাহলে এই একটিমাত্র একাদশী পালনে সেই সব দোষ দূর হয় দ্বাদশী দিনে ব্রাহ্ম মুহূর্তে স্নানাদি কার্য সমাপ্ত করে শ্রীহরির পূজা করবে সদাচারী ব্রাহ্মণদের বস্ত্রাদি দানসহ ভোজন করিয়ে আত্মীয় স্বজন সঙ্গে নিজে ভোজন করবে এরূপ একাদশী ব্রত পালনে যে প্রকার পুণ্য সঞ্চিত হয় এখন তা শ্রবণ করো সারা বছরের সমস্ত একাদশীর ফলই এই একটিমাত্র ব্রত উপবাসে লাভ করা যায় শঙ্খ চক্র গদা গদাপদ্যধারী ভগবান শ্রীকৃষ্ণ আমাকে বলেছেন বৈদিক ও লৌকিক সমস্ত ধর্ম পরিত্যাগ করে যারা একমাত্র আমার শরণাপন্ন হয়ে এই নির্জলা একাদশী ব্রত পালন করে তারা সর্বপাপ মুক্ত হয় বিশেষত কলিযুগে ধন সম্পদ দানের মাধ্যমে সদ্গতি বা স্মার্ত সংস্কারের মাধ্যমেও যথার্থ কল্যাণ লাভ হয় না কলিযুগে দ্রব্য শুদ্ধি নেই কলিতে শাস্ত্রোক্ত সংস্কার বিশুদ্ধ হয় না তাই বৈদিক ধর্ম কখনো সুসম্পন্ন হতে পারে না হে ভীমসেন তোমাকে বহু কথা বলার আর প্রয়োজন কি তুমি উভয় পক্ষের একাদশীতে ভোজন করবে না যদি তাতে অসমর্থ হও তবে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশীতে অবশ্যই নির্জলা উপবাস করবে এই একাদশী ব্রত ধনধান্য ও পুণ্যদায়িনী যমদূতগণ এই ব্রত পালনকারীকে মৃত্যুর পরও স্পর্শ করতে পারে না পক্ষান্তরে বিষ্ণুদুৎগণ তাকে বিষ্ণুলোকে নিয়ে যান শ্রী ভীমসেন ওই দিন থেকে নির্জলা একাদশী পালন করতে থাকায় এই একাদশী পাণ্ডবা নির্জলা বা ভীমসেনী একাদশী নামে প্রসিদ্ধ হয়েছে এই নির্জলা একাদশীতে পবিত্র তীর্থে স্নান দান জপ কীর্তন ইত্যাদি যা কিছু মানুষ করে তা অক্ষয় হয়ে যায় যে ব্যক্তি ভক্তি সহকারে এই একাদশী মাহাত্ম বা শ্রবণ করেন তিনি বৈকুণ্ঠ প্রাপ্ত হন বন্ধুরা যারা এই একাদশী ব্রত পালন করেন তারা অবশ্যই একাদশী ব্রত কথা শ্রবণ করবেন নইলে একাদশী ব্রত অসম্পূর্ণ থেকে যায় আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে শ্রী রাধাগোবিন্দের কৃপায় সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন জয় শ্রী কৃষ্ণ রাধে রাধে